এশিয়া কাপ শুরুর আগে ম্যাচের সময়ে বড় পরিবর্তন, অপেক্ষার আর দশ দিন। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান কি এমন হলো যে ম্যাচের সময় পরিবর্তন করতে হলো, তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। এশিয়া কাপ শুরু হতে আর মাত্র দশ দিন বাকি, এরই মধ্যে বদলে গেল ম্যাচের সময়সূচি। ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী সংযুক্ত আরব আমিরশাহির প্রবল গরমের কারণে এশিয়া কাপ দু হাজার পঁচিশের ক্রিকেট ম্যাচগুলির সময় তিরিশ মিনিট পিছিয়ে আনা হয়েছে। প্রথমে ঠিক ছিল ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটার থেকে প্রতিটা ম্যাচ শুরু হবে, কিন্তু সেপ্টেম্বর মাসে ইউএইতে দিনের বেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ওপরে উঠে যায়, সন্ধ্যা নামলে গরম কমে না। ফলে খেলোয়াড়দের স্বাস্থ্যের কথা ভেবে দলগুলির তরফে সময় পরিবর্তনের আবেদন জানানো হয়। সেই আবেদন মেনে মোট উনিশটি ম্যাচের মধ্যে আঠেরোটি ম্যাচ শুরু হবে রাত আটটায়। শুধু পনেরোই সেপ্টেম্বরের ইউএই বনাম ওমান ম্যাচটি আগে নির্ধারিত সময় হবে, তবে সেমিফাইনাল, ফাইনাল সহ বাকি সব ম্যাচ নতুন সময়ে অনুষ্ঠিত হবে। উল্লেখযোগ্য বিষয় হলো, এবারের এশিয়া কাপ শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর এবং চলবে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত। টুর্নামেন্টের প্রথম ম্যাচ মুখোমুখি হবে আফগানিস্তান এবং হংকং। ভারতের প্রথম ম্যাচ রয়েছে দশই সেপ্টেম্বর, প্রতিপক্ষ স্বাগতিক সংযুক্ত আরব আমিরশাহী। এরপর চোদ্দই সেপ্টেম্বর মহারণে পাকিস্তানের মুখোমুখি হবে রোহিত শর্মার ভারত। অর্থাৎ গরমের কারণে সামান্য পরিবর্তন হলেও দর্শকদের জন্য আরও রাতের পরিবেশে জমজমাট লড়াই দেখার সুযোগ থাকছে এবার এশিয়া কাপে।